নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি বড় মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি এবং আগামী পরশু ষোলোই ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ এই দুটো দিনের মধ্যে রাজার হালে জীবনটা আপনাদের কাটবে। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ তিগ্রহী যোগের শুভ প্রভাবটা লাভ করতে পারবেন, যার জেরে আপনারা এগিয়ে যাবেন। তিনটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলনের প্রভাবের জেরে তিগ্রহী যোগের শুভ প্রভাবে আপনারা কিন্তু আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে বিভিন্ন ধরনের লাভের সুযোগগুলো পাবেন। শনিবার এবং রবিবার এই দুটো দিনের মধ্যে একাধিক টার্গেটকে পূরণ করবেন। দশটি বড় মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যেতে থাকবেন। সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। কারণ আপনার রাশি থেকে দশম ঘরে সূর্য, বুধ এবং শনিদেবের তিগ্রহী যোগের শুভ প্রভাব, যার জেরে কিন্তু অনেকাংশে অগ্রগতি পাবেন, অনেকাংশে লাভের বহু সুযোগগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। যারা কেরিয়ার নিয়ে চিন্তায় ছিলেন ইতিমধ্যে কোন কাজ করবেন কিংবা কোন কাজের জায়গায় এগোবেন, সেই ধরনের চিন্তা ভাবনাগুলো আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল, তো এবার কিন্তু সঠিক ফলটা আপনি লাভ করতে পারবেন। কারণ তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনারা কোন কাজ করবেন সেই জায়গাটায় কিন্তু এগিয়ে যাওয়ার একটা লক্ষ্যমাত্রা আপনার মনের মধ্যে তৈরি হবে কিংবা প্রস্তুতি নিতে পারবেন। যারা অর্থ উপার্জন নিয়ে টেনশনে ছিলেন তারা এবার অর্থ উপার্জনের দিকে অনেকাংশে মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন, যার মাধ্যমে উপার্জনের বহু রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনাদের ব্যবসাপাতি থেকে, কেরিয়ার থেকে, অর্থকড়ির আমদানি থেকে, পারিবারিক জীবন, স্বাস্থ্য, পড়াশোনা কিংবা প্রেম জীবনে, বিবাহিত জীবনে অনেকাংশে অগ্রগতি করার বহু সুযোগ পাবেন। বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনি লাভের দিশায় এগিয়ে থাকতে পারবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় লাভটা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সঠিকভাবে নিজেকে তুলে ধরতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনি ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে পারলেই সুফলটা পাবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে, সকল রকম বাধাগুলোকে দূর করে কিন্তু আপনারা একাধিক টার্গেটকে পূরণ করতে সক্ষম হবেন।
কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। ত্রিগ্রহী যোগের শুভ প্রভাবটা লাভ করবেন। তিনটি গ্রহের একত্রিত মিলনের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জেরেই কিন্তু এই সময়ে আপনি সঠিক সুযোগ সুবিধা পেয়ে এগিয়ে যেতে পারবেন। তো এই সময় বিশেষ করে আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন কাজবাজের ক্ষেত্রে, সঠিক কাজগুলো এবার খুঁজে পাবেন। যে কাজ নিয়ে প্রেসার ছিল, যে কাজ নিয়ে বাধা ছিল, সেই বাধা দূর হবে এবং প্রেসারগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। সময়টা বিশেষত অনুকূল সময়, আপনি তালে তাল মিলিয়ে কাজ করতে পারবেন সহকর্মীদের সঙ্গে কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে, আপনার বসের সঙ্গে আপনি মিলেমিশে কাজ করতে পারবেন। যে ধরনের সমস্যা চলছিল, আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে যে বকাঝকা খেয়ে চলেছিলেন, কাজকর্মের ক্ষেত্রে যে ভুলগুলো করে চলেছিলেন, এবার কিন্তু সেই ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন। কারণ ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব যেটা আপনাদের জন্য একেবারে অনুকূল ফল নিয়ে আসতে চলেছে। কারণ এই সময়ে আপনি কেরিয়ারের উৎস থেকে বড়সড় সুখবর পাবেন। কেরিয়ারের জায়গায় এই তিনটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, যেটার কারণে বড় বড় কাজের অফার পাবেন। আপনি নিজেদের মন পছন্দ মতো কোনো জিনিসপত্র চেয়ে থাকলে এই সময়ে পাবেন। বেকার বেরোজগার যারা রয়েছেন তারা কিন্তু কাজকর্মের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় এগিয়ে যেতে চাইছিলেন কাজকর্মের ক্ষেত্রে, এবার কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগটা আসবে। দুটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আগামীকাল এবং পরশু খুব গুরুত্বপূর্ণ সময়। পনেরোই ফেব্রুয়ারি এবং ষোলোই ফেব্রুয়ারি, শনিবার এবং রবিবার, এই দুটো দিনের মধ্যেই যেন আপনারা সকল রকম বাধাগুলোকে দূর করে সকল রকম টার্গেটগুলোকে পূরণ করে এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাগুলোকে বেছে নিতে পারবেন। আপনি যে কোনো জায়গা থেকে হঠাৎ হঠাৎ করে বড় বড় কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করতে পারবেন, যে ঘটনাগুলো আপনার জন্য লাভদায়ক হতে চলেছে। আপনি যদি রাজনৈতিক জায়গায় যুক্ত থাকেন কিংবা কোনো সামাজিক বিষয় নিয়ে যুক্ত রয়েছেন, তাহলে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। রাজনৈতিক জায়গায় সুফলটা পাবেন, সামাজিক কর্মকাণ্ডে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। আপনি যে কোনো কাজ উৎসাহের সঙ্গে করতে পারবেন। আপনি আপনার আশা অনুযায়ী ফলটা পেতে চলেছেন। বিজনেস নিয়ে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারেই পরিপূর্ণ সময় বলা যেতে পারে। ত্রিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি করবেন, সফলতা সঙ্গে লেগে থাকবে। বিশেষ করে যারা ছোট কিংবা বড় ব্যবসার চিন্তা ভাবনা রাখছেন, যে কোনো ব্যবসাতেই লাভটা পাবেন। আপনি যতটা সম্ভব এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যদি করে থাকেন, তাহলে মহাজনের সঙ্গে ডিলিংসগুলোকে ঠিকঠাকভাবে করতে হবে, কিংবা হিসেব নিকেশগুলোকে যত আপনি ঠিকঠাকভাবে করে ফেলতে পারবেন, তত ব্যবসাপাতির ক্ষেত্রে আপনাদের পরিবর্তনগুলো নিশ্চিত আপনারা তৈরি করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময়ে যত আপনি বুঝে শুনে আপনার ব্যবসাপাতির দিকটাকে গুরুত্ব দেবেন, তত কিন্তু আপনারা সুফলটা পেয়ে যেতে পারবেন।
ইতিবাচক পরিবর্তনের যোগ রয়েছে। আপনি যে কোনো জায়গাগুলো থেকে টাকা কড়ির আনাগোনা পাবেন। কাজবাজ থেকে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ থাকবে। যত ধৈর্য এবং বুদ্ধি লাগাবেন তত দেখবেন আপনি যে কোনো গুরুত্বপূর্ণ কাজে এগিয়ে যেতে পারছেন কিংবা যে কোনো জায়গা থেকে খুব তাড়াতাড়ি বড় অঙ্কের একটা লাভ করে ফেলতে পারছেন। তো বুদ্ধি এবং ধৈর্যটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি এই সময়ে প্রতিটি কাজ বুদ্ধি দিয়ে করুন, প্রতিটি জায়গায় আপনি বুঝে শুনে বিনিয়োগটা করুন, দেখবেন লাভটা পাবেন। আর বিশেষ করে এই সময়ে আপনাদের ক্ষেত্রে যে কোনো ব্যবসাপাতির থেকেও লাভটা পেতে পারেন, কিংবা যারা দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সমস্যা নিয়ে ভুগছিলেন তারা এবার অর্থ সমস্যার সমাধান খুঁজে পাবেন, সমাধানের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। যারা পাওনা অর্থ আদায় নিয়ে চিন্তায় ছিলেন দীর্ঘদিন ধরে, হয়তো আপনার অর্থ কোথাও আটকে রয়েছিল কিংবা ফেঁসে রয়েছিল, সেই সকল আটকে থাকা অর্থ কিংবা ফেঁসে থাকা অর্থগুলো আপনারা কিন্তু ফেরত পাওয়ার ক্ষেত্রে এবার সুযোগটা পাবেন। কারণ তিগ্রহী যোগের যে শুভ প্রভাব, শনি সূর্য কিংবা বুধের যে একত্রিত মিলনের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার জেরে সুফলটা পাবেন, যার জেরে আটকে থাকা যে কোনো জিনিসপত্র আপনি ফেরত পাবেন। সেটা আপনার টাকা হতে পারে কিংবা যে কোনো জিনিসপত্র হতে পারে, আপনি খুব সহজ সরলভাবেই কিন্তু সেগুলো ফেরত পাবেন। আর এই সময়ে যত বুদ্ধি লাগাবেন তত পজিটিভলি ফলগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। নতুন নতুন বিনিয়োগ থেকে লাভ হতে পারে, তবে প্রতিটি জায়গায় বিবেচনা করে বিনিয়োগ করুন। আপনি আর্থিকভাবে যত আপনি লক্ষ্যমাত্রা ঠিক রাখবেন তত আর্থিক দিকগুলোকে সুরক্ষিত করতে পারবেন। খরচের দিকে লাগাম দেওয়ার চেষ্টা করুন। যত আপনি আপনার খরচগুলোকে নিয়ন্ত্রণ করবেন, ভবিষ্যতের জন্য অর্থ সাশ্রয় নিয়ে আপনি পরিকল্পনা করবেন, তত দেখবেন আপনার অর্থগুলো সাশ্রয় হবে এবং আপনি আপনার পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে থাকবেন। বিশেষত এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় যে আপনারা নিশ্চিত অগ্রগতি করবেন। যারা পারিবারিক জীবনে অশান্তি কিংবা তিক্ততা নিয়ে ভুগছেন তারা পারিবারিক অশান্তি তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। পারিবারিক বিষয়ে অনুকূল ফল পাবেন। পারিবারিক সদস্যদের সঙ্গে ঝামেলা করার থেকে দূরে থাকুন, অশান্তি করা থেকে দূরে থাকুন। দেখবেন আপনারা পারিবারিক বিষয়ে খুব অনুকূল ফল পাচ্ছেন। যত আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, যত আপনি অল্প কথা বলে চলার চেষ্টা করবেন, তত দেখবেন পারিবারিক জীবনে আপনি পজিটিভলি ফলগুলো পাবেন। অতিরিক্ত কথাবার্তা আপনার জন্য বিপদের কারণ হতে পারে, সেটা বাইরের পরিবেশেও। আপনি যত অল্প কথা বলে চলার চেষ্টা করবেন তত বিপদমুখী থেকে আপনি দূরে থাকবেন। আর বাইরের কোনো অশান্তি কিংবা বাইরের কোনো তিক্ততা যাতে পরিবারে না আসে কিংবা আপনার জীবনে না আসে সেদিকে গুরুত্ব দেবেন। বিবাহিত জীবনে এই সময়ে অগ্রগতি করার সুযোগ থাকবে। বিবাহিত জীবনে পরিবর্তন পাবেন। যারা বিবাহিত জীবনে উদ্বেগ কিংবা অশান্তি নিয়ে রয়েছিলেন তারা কিন্তু সেই সকল উদ্বেগ কিংবা অশান্তিগুলোকে দূর করতে পারবেন। আপনি বিবাহিত জীবনে পজিটিভলি ফলগুলো পাবেন। বিশেষত এই সময়ে যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। তিগ্রহী যোগের শুভ প্রভাবটা আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে পারে। এই সময়ে আপনি প্রিয়জনদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকলে কিংবা পারিবারিক কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকলে সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে সেই জায়গায় পরিবর্তনগুলো পাবেন। মানসিক শান্তিটা আপনি পাবেন।
বিশেষ করে এই সময়ে প্রেম জীবনে আপনার অগ্রগতি হবে, প্রেম জীবনে সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি যদি প্রেম সঙ্গীর সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে রয়েছেন তাহলে ইতিমধ্যে সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। যদি খোলামেলা আলোচনার মাধ্যমে আপনারা সমাধানটা করার চেষ্টা করেন তাহলে নিশ্চিত সেই জায়গায় কিন্তু আপনারা সমাধানটা খুঁজে পাবেন। আর এই সময়ে যতটা সম্ভব সম্পর্কের দিক থেকে অশান্তি কিংবা তিক্ততাগুলো দূর করবেন প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবনে, তাহলে সম্পর্কগুলো আপনাদের জন্য অনুকূল হতে থাকবে। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় লক্ষ্যমাত্রা পূরণ হতে পারে, কারণ তিগ্রহী যোগের যে শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করাতে পারে। আপনি এই সময়ে উচ্চ পথ পেতে পারেন, পড়াশোনার জায়গায় উচ্চ জায়গায় গিয়ে পড়াশোনা করার বহু সুযোগ থাকতে পারে। Technical, mechanical, engineering, I T I, medical সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন করতে পারবেন, কিংবা যারা পড়াশোনা শেষ করে এই সংক্রান্ত জায়গায় কাজকর্ম করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু সুযোগগুলো পাবেন। স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখুন, মানসিক চিন্তা কিংবা ডিপ্রেশন থেকে দূরে থাকতে পারলেই সুফলটা পাবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে দশটি বড় মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি থেকে আগামী পরশু ষোলোই ফেব্রুয়ারি এই দুটো দিনের মধ্যে রাজার হালে জীবনটা কাটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন।